Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা টিপস কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো মিক্সচার মেশিন আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। আর এগুলো আমরা কি করি, রান্নাঘরের এক ধারে করে রেখে দিই। আর রান্নাঘরে থাকতে থাকতে তেল চিটচিটে একটা ব্যাপার হয়ে যায়, অনেকটা নোংরা হয়ে যায়, তার জন্য এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেই জন্য দারুণ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে তোমরা এই মিক্সচার মেশিনটাকে রোজ ব্যবহার করবে, অথচ এটা পরিষ্কার থাকবে, কোনোভাবে তেল চিটচিটে দাগ হবে না রান্নাঘরে থাকলেও। তো তার জন্য কি করবে, নিয়ে নেবে হচ্ছে একটা পুরনো বালিশের কভার। একটা পুরনো বালিশের কভার যদি মেশিনটার উপরে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে দেখো কত সুন্দর একটা কভার হয়ে গেল। কোনোভাবে কাটিং সেলাই কোনো কিছু করতে হলো না। এই কভারটা যখন আমরা যখন মশলা করব, ব্যাস খুলে নিলেই হয়ে যাবে। আবার মশলা করার পরে এটাকে এইভাবে করে ঢাকা দিয়ে দিলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মেশিনটা কোনোভাবে নোংরা হবে না। তার জন্য অনেক দিন পর্যন্ত মেশিনটা ভালো থাকবে। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যখন আটা ময়দা আমরা এই চালুনি দিয়ে চালতে চাই, দেখবে কিছুটা আটা ময়দা চারপাশে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে যায়, বাইরে পড়ে যায়, জায়গাটাও নোংরা হয়ে যায়। আমাদেরকে ডবল করে আবার জায়গাটা পরিষ্কার করতে হয়, অনেকটা আটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য তোমরা কি করবে, নিয়ে নেবে একটা হচ্ছে বাটি বা গ্লাস, এখানে ব্যবহার করতে পারো। ছোট্ট একটা বাটি গ্লাস হলেই কিন্তু হয়ে যাবে। বাটিতে বা গ্লাসে করে আটাটা বা ময়দাটাকে ভরে এইভাবে যদি আস্তে আস্তে চালতে থাকি, দেখবে বাটিটা বা গ্লাসটা যদি ঘোরাতে থাকি, আটাগুলো দেখবে এক জায়গায় খুব সুন্দরভাবে চালানো হয়ে জমা হতে থাকবে, কোনোভাবে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, জায়গাটাও কিন্তু নোংরা হবে না। আর দেখো ময়দা বা আটাটা এক জায়গাতে জমা হতে থাকবে। পরের যে আইডিয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আলমারির তলগুলোতে খুব বেশি গ্যাপ থাকে না, সেই কারণে ছোট্ট ছোট্ট একটুকু গ্যাপের মধ্যে আমাদের পরিষ্কার করতে খুব অসুবিধা হয়। ঝাড়ু দিয়ে কোনোভাবে পরিষ্কার করতে পারি না। এই যে দেখো নারকেল কাঠি ঝাড়ু বা বাজারে যে ঝাড়ুগুলো আমরা কিনে থাকি, যে ঝাড়ুই হোক না কেন, এইভাবে করে যদি আমরা এই আলমারির তলগুলো পরিষ্কার করতে যাই, দেখবে ঠিকঠাকভাবে ঝাড়ুগুলো ভেতর পর্যন্ত যায় না, কাঠিটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তার জন্য তোমরা কি করবে, নিয়ে নেবে একটা হচ্ছে পুরনো লেগিংস। লেগিংসের একধারে একটা পা কেটে নেবে। কেটে নেওয়ার পর দেখো এক সাইডে আমি বেঁধে দিয়েছি একটা গার্ডারের সাহায্যে, গার্ডার বা দড়ির সাহায্যে বেঁধে দেবে। বেঁধে দেওয়ার পর এই যে দেখো একটা মানে লেগিংসের কাটা অংশের মধ্যে আমি ঝাড়ুটাকে ভরে দিচ্ছি। তো আমি এখানে নারকেল কাঠি ঝাড়ু ব্যবহার করছি, তোমরা যে কোনো ঝাড়ু এখানে ব্যবহার করতে পারো। তো ঝাড়ুটাকে দেখো এভাবে করে লেগিংসের বা এর মধ্যে আমি এইভাবে করে ভরে দিলাম। দেওয়ার পর দেখো ওপর দিকটায়, ওপরের দিকে যে খোলা মুখটা আছে না, সেটা একটা দড়ি বা কোনো গার্ডারের সাহায্যে একটু টাইট করে বেঁধে দেবে। তো আমি এখানে একটা গার্ডারের সাহায্যে বেঁধে দিয়েছি। এবার দেখো এটা একটা দারুণ একটা অর্গানাইজার আমাদের রেডি হয়ে গেল। এটা দিয়ে খুব সহজেই কিন্তু এই নারকেল কাঠির ঝাড়ু দিয়েও কিন্তু কোনো আলমারির তলে যে সমস্ত জায়গা একটুকু অল্প একটু গ্যাপ রয়েছে ঠিকঠাকভাবে আমরা পরিষ্কার করতে পারি না, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু অনায়াসে পরিষ্কার করা যাবে। ভেতরের ময়লাগুলো দেখো মপ দিয়েও কিন্তু পরিষ্কার করতে পারি না, এই সমস্ত জায়গায় মপও কিন্তু যায় না। তো আলমারির তলটা দেখে দেখো আমি কত সহজেই এই ঝাড়ুটার সাহায্যে ভেতরের ময়লাগুলোকে পরিষ্কার করে নেব, কোনোভাবে মপ ও লাগবে না। বা হচ্ছে দেখো এগুলো এইভাবে পরিষ্কার করে নেওয়ার পরে এর মধ্যে অল্প একটু জল ছিটিয়েও কিন্তু আলমারির তলগুলোতে কিন্তু মুছেও নিতে পারবো এটার সাহায্যে। তো দেখতে পাচ্ছ কতটা নোংরা দেখো ভেতর থেকে বের করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে এটাকে খুলে নিলেই ব্যাস, আবার ধুয়ে রেখে দিলে পরবর্তীকালে আবার এটা ব্যবহার করতে পারবো। তো চলো পরের আইডিয়াটা যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, হাতের কাছে সবসময় একটা ডায়েরি আমাদের থাকে, প্রয়োজনীয় কোনো টুকটাক কিছু লেখার প্রয়োজন হলে আমরা লিখে থাকি। তো উপর দেখো একটা পেন রেখে দিই, কিন্তু বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে এই পেনগুলো এদিক ওদিক করে ফেলে। তার জন্য তোমরা কী করবে, এই পেনটাকে আর এই ডায়েরির ওপরে রাখবে, কিন্তু এটা এমনি না রেখে একটা ক্লোথ ক্লিপ দিয়ে যদি আটকে রেখে দিই তাহলে এই পেনটা আর এদিক ওদিক হবে না, সহজেই কিন্তু ডায়েরির সঙ্গে পেনটা আটকানো থাকবে। আর যখন কোনো কিছু লেখার প্রয়োজন হবে খুব সহজেই কিন্তু আমরা এখান থেকে পেনটা নিয়ে ডায়েরির মধ্যে প্রয়োজনীয় যেটা লেখা সেটা কিন্তু আমরা লিখতে পারবো। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য এক টুকরো কাগজ নিয়েছি আর একটা হচ্ছে বড় সাইজের একটু ব্রাশ নিয়েছি। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতে এই যে দেখো স্লাইডিং উইন্ডোগুলো থাকে না, তার যে চ্যানেলটা থাকে চ্যানেলের মধ্যে খুব নোংরা হয়ে যায়। এই নোংরাটা সহজেই কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, হাত দিয়ে পরিষ্কার করলে নোংরাগুলো আমরা তুলতে পারি না, ওই গ্যাপের মধ্যে থেকে বের করতে পারি না। তার জন্য দেখবে এই ব্রাশ দিয়ে সমস্ত নোংরাগুলো এক জায়গায় জড়ো করে নিয়ে এক টুকরো যে কাগজ নিয়েছিলাম কাগজটাকে দেখো হাতের আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে গ্যাপের মধ্যে এই কাগজটাকে আমি রেখে দিচ্ছি। এরপরে দেখো যেই নোংরাগুলোকে এক জায়গায় জড়ো করে রেখেছিলাম সেই নোংরাগুলোকে ব্রাশ দিয়ে এইভাবে করে তুলে নিচ্ছি, আর কত সহজেই দেখো নোংরাগুলো কাগজের ওপরে চলে আসছে। যেই নোংরাগুলো এই চ্যানেলের মধ্যে জমা হয়েছিল সেই নোংরাগুলো দেখো চলে এলো কাগজের মধ্যে। এবার এটাকে ফেলে দিলেই চ্যানেলটা দেখো কত সুন্দর একদম ক্লিন হয়ে গেছে। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ধরনের দেখো চামচগুলো যখন আমরা বাটির মধ্যে রাখতে চাই দেখবে চামচটা বারবার স্লিপ খেয়ে পড়ে যায়। কোনো কিছু ব্যাটার বানাতে গেলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়, ব্যাটারের মধ্যে চামচটা ভেতরে চলে যায়। তো তার জন্য কী করবে, একটা গার্ডার নেবে, গার্ডারটা দেখো চামচের পেছনে যদি এইভাবে করে বেঁধে দিই মানে আটকে দিই, তাহলে এবার দেখো এই চামচটাকে যদি কোনো বাটির মধ্যে রাখি খুব সহজে কিন্তু চামচটা দাঁড়িয়ে যাবে, কোনোভাবে কিন্তু পড়ে যাবে না। এই যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভীষণই একটা গুরুত্বপূর্ণ টিপস। তো দেখো বন্ধুরা, মাছ আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিন প্রায় রান্না হয়ে থাকে। আর মাছটা আনার পরে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে মাছে তো লবণ হলুদ মাখাতে হয়, তো তার ফলে কী হবে দেখবে হাতের মধ্যে একটা আঁশটে গন্ধ থেকে যায়, সেই গন্ধটা আবার সহজে যেতে চায় না। যতই ভালো করে আমরা হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন সেই গন্ধটা কিন্তু হাতের মধ্যে থেকেই যায়।
তো তার জন্য সহজ একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে হাতটাকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর হাতের মধ্যে একটু সর্ষের তেল তোমরা মেখে নেবে, তাহলে কিন্তু এই গন্ধটা সহজে চলে যাবে আর হাতের মধ্যে কোনোভাবে আঁশটে গন্ধ আর থাকবে না। পরে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা হলুদ গুঁড়ো আর সেই সঙ্গে অল্প করে একটু পাউডার দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়োর মধ্যে পাউডারটা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এটাকে কী কাজে ব্যবহার করব সেটাই এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, বাড়িতে পিঁপড়ে হয়ে থাকে আর পিঁপড়েগুলো দেখবে দেওয়ালের এই ধার দিয়ে দিয়ে আসতে থাকে। তো তার ফলে কী হবে, এই ধার বরাবর যদি আমরা হলুদ গুঁড়ো আর পাউডারটা মিশিয়ে যদি এই মিশ্রণটা দিয়ে থাকি তাহলে কোনোভাবে পিঁপড়ে আর আসবে না। বা যদিও কিন্তু পিঁপড়ের লাইনগুলো থাকে সেই লাইনের উপরে যদি এইভাবে করে হলুদ গুঁড়ো আর তোমরা পাউডার দিয়ে থাকো তাহলে পিঁপড়েগুলো সহজেই চলে যাবে। বিছানার মধ্যেও কিন্তু পিঁপড়ে হয়ে যায়। তো তার ফলে তোমরা কী করবে, এই যে মিশ্রণটা হলুদ গুঁড়ো আর পাউডার মিশ্রণটা তোমরা বিছানার নিচেও তোমরা এইভাবে করে এক ধার বরাবর দিয়ে রাখবে লাইন করে, তাহলে কিন্তু বিছানার মধ্যেও কিন্তু পিঁপড়ে আর হবে না। আর এই টিপসটা আমি ব্যবহার করি যেহেতু সেজন্য তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।